অরুণ ভাই, ভাবি বলল ঘরের সুখ শান্তি নাকি আপনিই বজায় রাখেন, তা এর গোপন রহস্যটা কি?
ভাবি, চাইলে সবাই করতে পারে। ঘরের বউকে সবসময় বন্ধু বানিয়ে রাখতে হবে, তার সাথে দুনিয়ার সব কথা শেয়ার করতে হবে। শুধু একটা কথা মাথায় রাখতে হবে, গার্লফ্রেন্ডের কথা ভুলেও তাকে বলা যাবে না।
সরি অরুণ ভাই, ভাবি পাশে থেকে সব শুনতিছে।
তোরে যদি এক বাপে পয়দা দিয়ে থাকে তাহলে তুই বাসায় থাক, আমি আসতেছি।
তুই আমাকে নাম ধরে ডাকিস কেন? তোর জন্য আমার মেয়েও আমাকে নাম ধরে ডাকছে।
ঠিক আছে, তাহলে আজকে থেকে আমি তোর মা বলে ডাকবো, তাহলে মেয়েও তোর মা বলে ডাকবে।
উকিল সাহেব, আমি আমার জামাইকে তালাক দিব, তালাকের ব্যবস্থা করেন।
জি ম্যাডাম, তালাক করিয়ে দেবো। তার আগে বলেন, আপনার জামাইরে তালাক দিবেন কেন?
আমি যাই বলি তাই শোনে, কিছু হইলেই আমার কাছে মাপ চায়।
আরে ম্যাডাম, এইরকম জামাই তো সব মেয়েরা চায়, তা আপনি তালাক দিবেন কেন?
কারণ আমাকে গালি দেওয়ার সুযোগই দেয় না।
কি ব্যাপার ভাবি, সকাল সকাল কারে নিয়ে এত চিন্তা ভাবনা করতেছেন?
জানেন অরুণ ভাই, আমার বান্ধবীরা তাদের জামাইদের চোখের ইশারায় আঙ্গুলের ইশারায় নাচায়।
আরে ভাবি, সব মেয়েরাই নিজের স্বামীকে আঙ্গুলের ইশারায় আর চোখের ইশারায় নাচায়, আপনিও বাইরে নাচান।
কেমনে নাচাবো, সে তো আজ পর্যন্ত ডিজের মিউজিক শুনেই নাচে নাই। আরে ভাইজান, কি হইছে, কান্তিছেন কেন?
আর ভাবি বললেন না, গতকালকের রাতের ঝড়ে বউ তো সে মারা গেছে।
ছয় মাস আগে না আপনি চায়না থেকে বিয়ে করে আনছেন?
অনেক আদরের চাইনিজ বউ ছিল আমার।
কষ্ট নিয়েন না, চায়না মাল ছয় মাসের বেশি টেকে না।
এই, তুমি না আমার ছেলেরে ভালোবাসো, তাড়াতাড়ি বিয়ে করে নাও।
হ্যাঁ, বিয়ে তো করবো, কিন্তু তো তারা কিসের?
আরে পাশের বাড়ির বউটার সঙ্গে আমার একা ঝগড়া করে পারছি না।
বাবা বলেছে আমি যদি এবারে ফেল করি তাহলে আমায় বিয়ে দিয়ে দেবে।
তাহলে প্রিপারেশন ভালো করে নিচ্ছ তো?
হ্যাঁ, সবই কমপ্লিট, শুধু বেনারসি শাড়িটা পছন্দ করতে পারছি না।
নিজে কতদিন বাঁচবো তারই ঠিক নাই, আবার আরেকজন এসে কয় আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
এই, ঘরে এসি লাগাইছো, টাকা পাইছো কোথায়?
আমার কাছে এক হাজার টাকা ছিল, সেই টাকা দিয়ে কিস্তিতে এসি লাগাইছি।
বাকি টাকা কি তোর বাপের বাড়ি দিয়ে এনে দিবি? আমি এক টাকাও দিতে পারবো না।
তিন মাস কিস্তি না দিলে এসি খুলে নিয়ে যাবে। গরমের তিন মাস চলে গেলে এসি দিয়ে কি করব।
আর তোমার ঘর করবো না আমি।
কে, আমার ঘর দিয়ে কি পানি পড়ে না বাতাস ঢোকে?
পানি পড়ে না, তোমার খুঁটি লড়বড় করে।
অরুণ ভাই, ইনকাম ট্যাক্স থেকে লোক আসতেছে, আপনার ঘরে কোনো কালাধন থাকলে সরিয়ে ফেলেন।
ভাবি, ঘরে তো কোনো কালাধন নাই, এক কাজ করি আমি ঘরের থেকে পালায় যাই।
আরে ভাই, আপনার ঘরে যখন কোনো কালাধন নাই তাহলে আপনি কেন পালাবেন?
আরে ভাবি, কালাধন তো আমার সাথেই আছে, ওটা যদি নিয়ে যায় তাহলে আমার কি হবে?
অরুণ ভাই, আমার বোনকে পাঠালাম আপনার সাথে কুলফি খাইতে, আর আপনি নাকি তার বিয়ের প্রস্তাব দিয়েছেন?
জি ভাবি, ঠিকই শুনছেন, আপনার বোনের সাথে আমার বিয়ে দিয়ে দেন প্লিজ ভাবি।
আমার বোন তো কালো, ওর মধ্যে কি এমন দেখলেন যে বিয়ে করার জন্য পাগল হয়ে গেলেন?
কালকে ও যেভাবে কুলফি চুষে খাইছে, আমার দুইটা মাথাই নষ্ট হয়ে গেছে।
আমার আপনারই লাগবো।
সকালবেলা নাস্তা না খেয়ে পান্তা ভাত খেতে পারবা?
হ্যাঁ পারবো।
লোকাল বাস উঠতে পারবা?
হ্যাঁ পারবো।
শপিং না করে থাকতে পারবা?
হ্যাঁ পারবো।
ঝগড়া না করে থাকতে?
না, ঝগড়া না করলে আমার পেটের ভাত হজম হয় না।
কিরা তুই বলে আবারও বিয়ে করবি?
হ কর্মু, এ পর্যন্ত পাঁচটা বিয়া করছি, একটা বাচ্চা দিতে পারে না।
আরে বলো, তোর গ্যাসের বোতলে গ্যাস না থাকলে তোর বারবার চুলা পাল্টায় লাভ আছে?
অরুণ ভাই, আমার বোনকে পাঠালাম আপনার সাথে কুলফি খাইতে, আর আপনি নাকি তার বিয়ের প্রস্তাব দিয়েছেন?
জি ভাবি, ঠিকই শুনছেন, আপনার বোনের সাথে আমার বিয়ে দিয়ে দেন প্লিজ ভাবি।
আমার বোন তো কালো, ওর মধ্যে কি এমন দেখলেন যে বিয়ে করার জন্য পাগল হয়ে গেলেন?
কালকে ও যেভাবে কুলফি চুষে খাইছে, আমার দুইটা মাথাই নষ্ট হয়ে গেছে।
এ ভাই, মনটা আজ ভালো নেই, চল মদ খাই। একশো টাকা দে। সারা জীবন ভিখারি থেকে যাবি।
কাকে বিশ্বাস করব? নিজের মা সকাল আটটায় ডাক দিয়ে বলে দশটা বাজে।
এই তুমি না আমার ছেলেরে ভালোবাসো, তাড়াতাড়ি বিয়ে করে নাও।
হ্যাঁ বিয়ে তো করবো, কিন্তু তো তারা কিসের?
আরে পাশের বাড়ির বউটার সঙ্গে আমার একা ঝগড়া করে পারছি না।
জানেন অরুণদা, আজকে মামুনের জন্মদিন, ও বলছে ও আমাকে ডেটিং এ নিয়ে যাবে।
ডেট করতে যাবি ভালো কথা, হেলমেট সাথে নিয়ে যাস, মামুন কিন্তু হেলমেট ব্যবহার করে না।
অরুণদা বাজে কথা বলেন না তো, আপনি শুধু বলেন ওরে কি গিফট দিলে ও বেশি খুশি হবে।
মামুন তো আমার ভাই, ওরে হেলমেট ছাড়া গাড়ি চালাইতে দিলেই বেশি খুশি হবে।
Bye bye tata.
অরুণ ভাই, আপনার হাবভাব দেখে মনে হচ্ছে আপনি আমাকে অনেক ভালোবাসেন, তাই না?
আরে ভাবি, যেদিন আপনাকে প্রথম দেখেছি সেই দিন থেকেই আপনাকে ভালোবাসি।
হ্যাঁ বুঝলাম, তা কতটা ভালোবাসেন আমাকে, আমার জন্য কি করতে পারেন?
আপনার জন্য সবকিছু করতে পারি, আপনি চাইলে আমার ইজ্জত লুটে নিতে পারেন, আমি কিছু বলবো না।
অরুণ ভাই, বিবাহিত দিনকাল কেমন কাটতেছে আপনার?
আর ভাবি বলেন না, শখ করে এটা বিয়ে করছিলাম, যা ভাবছিলাম তা পাইলাম না।
বলেন কি, তা কি ভাবছিলেন আর কি পাইলেন না?
ভাবছিলাম ঘরে ঢোকার সাথে সাথে বউ বলবে আগে খাইতে দেবো না দরজা দেবো।
কবে থেকে বলছি একটা সোনার কানের এনে দাও, কানের এনে দাও, তার বেলা দেওয়ার নেই।
একটু চুপ করো you idiot.
তুমি চুপ করো ইউ আলু ভাতে। ইংলিশ চালাচ্ছে, ইংলিশ মনে হচ্ছে ইংলিশ ও একাই জানে যত সব। কবে থেকে বলছি একটা সোনার কানের এনে দাও, কানের এনে দাও, তার বেলা দেওয়ার নেই।
একটু চুপ করো you idiot.
তুমি চুপ করো ইউ আলু ভাতে। ইংলিশ চালাচ্ছে, ইংলিশ মনে হচ্ছে ইংলিশ ও একাই জানে যত সব।
কে আপনি?
পাড়ার কাকিমা।
কি কাজ আপনার?
সংসারে আগুন লাগানো।
কি সমস্যা আপনার?
হিংসা।
কি পান এসব করে?
শান্তি।
Oh my God.
নিজে কতদিন বাঁচবো তারই ঠিক নাই, আবার আরেকজন এসে কয় আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
আমার কাছে পাঁচশো টাকা আছে, যে কোনো কথা কই যদি আমার রাগাইতে পারোস টাকা পাঁচশো তোর।
কি?
যে কোনো কথা কই যদি রাগাইতে পারোস তাহলে টাকা পাঁচশো তোর। কি? আরে যে কোনো কথা কই যদি রাগাইতে পারোস তাহলে টাকা পাঁচশো তোর। কি? আরে বলো তোমার রাগাইতে লাই টাকা তোর। কি? আরে তুই কি কালা নাকি? যে কোনো কথা কই রাগাইতে পারলে টাকা তোর। কি? কি মানে যে কোনো কথা কই রাগাইতে পারলে টাকা তোর।
কি হলো, তুমি এরকম করতেছো কেন? তোমার কি রাগ হচ্ছে?
রাগ হইতেছে, বুঝতেছিস না কালার ঘরের কালা।
পাঁচশো টাকা দাও। কি হলো, দাও।
রাতে খাবারে কি বানাবো?
রুটি মাংস বানাও।
কি?
রুটি মাংস বানাও।
কি বলছো, জোরে বলো, শুনতে পারি না তো।
আরে রুটি মাংস বানাও।
কি?
আলু সিদ্ধ ভাত বানাও।
ও আলু সিদ্ধ ভাত, সেটা আগে বলবা তো।
শাড়ির আসলে যদি আগুন লাগে তাহলে শাড়ি খুললেও বিপদ, না খুললেও বিপদ। কারণ শাড়ি খুললে ইজ্জত যাইবো আর না খুললে জীবন যাইবো। ঠিক তেমনি আমাগো আশেপাশে কিছু আত্মীয় স্বজন আছে যাদের সাথে সম্পর্ক রাখলেও বিপদ, না রাখলেও বিপদ।
আমার রানী একা একা কি করে?
আচ্ছা, তুমি আমাকে রানী বলে ডাকো কেন?
চাকরানী নামটা অনেক বড় তো, তাই ছোট করে রানী বলে ডাকি।
ওরে আমার জানু, অনেক বুদ্ধি তোমার।
আচ্ছা, তুমি আমাকে জানু বলে কেন ডাকো?
জানোয়ার নামটা অনেক বড় তো তাই।
তুমি এত বড় অন্যায় কিভাবে করলা? তোমার কি বুকটা একবারও কাঁপলো না?
আরে বাবা, কালকে থেকে মাপ চাচ্ছি, আমার অন্যায় হয়েছে, মাপ করে দাও না।
দেখো, মাপ চাওয়াটা সমাধান না, ভুলগুলা শুধরাও।
দুই বাচ্চার মা তুমি, এলাকার লোকজন কি বলবে এখন যদি তোমারে ছাইরে দিই?
আগে আমি গরিব ছিলাম, আমার পকেটে পাঁচ টাকা থাকতো না, আর এখন আমি বড় লোক, আমার পকেটে প্রতিদিন পাঁচ লাখ টাকা নিয়ে আমি ঘুরি।
কিরে বন্ধু, তোর কাছে পাঁচ লাখ টাকা আছে?
হ্যাঁ।
তাহলে আমার এক হাজার টাকা দে, তোর তেজাম পাই।
আরে আমি তো এটা শুধু ভিডিও বানাইতেছি।
তাই তো বলি যে তোর মতো ফকিরের কাছে পাঁচ লাখ টাকা কিভাবে আসে।